নারীদের ভার্জিনিটি এই বিষয়টি অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি করে, বিভিন্ন রকমের সন্দেহমূলক বিষয়গুলো তাদের ভিতর হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে এই যে বিষয়টি নিয়ে পুরু অনেক পুরুষরা আছে এটাকে এই বিষয়টিকে নিয়ে অনেক বেশি গর্ববোধ করে। আসলে এটা কি আসলে গর্ববোধের জায়গা কি না, বা আসলে এটা কতটুকু গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো কিন্তু জানাটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে এই যে ভার্জিনিটির বিষয়টা যেটা মেয়েদের ক্ষেত্রে হয়, যে প্রথম যখন যে যখন হাজব্যান্ডের সাথে মিলিত হয় তখন এই একটা ভার্জিনিটির সময় থাকে। অনেকে এই সময়টাতে যখন রক্তপাত হলে তখন এটাকে ভেবে নেয় যে তার যে হাইমেন রয়েছে, যেটাকে ভার্জিনিটি ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেই সেটিকে তারা গুরুত্ব হিসেবে দেখে। অ্যাকচুয়ালি এই যে হরমোনাল যে বিষয়গুলো অনেক সময় দেখা যায় যে একজন স্ত্রীর ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে হয়ে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় এই যে হাইমেনের কথা বলা হয়, সেই হাইমেনটা যে সবার ক্ষেত্রে থাকবে ব্যাপারটা এরকম নাও হতে পারে। আবার এটা দেখা যায় যে কারো ভিতরে থাকলেও দেখা যায় অনেক সময় এগুলো ছিঁড়ে যায়, হয়তোবা সাইকেলিং করলে অথবা বিভিন্ন রকমের গেমস খেললে, দৌড়ঝাঁপ করলে বা সাঁতার কাটলে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু এটি হয়তোবা ছিঁড়ে যায়। সো অনেক সময় দেখা যায় যে এই বিষয়টি অনেকে ইস্যু হিসেবে আমাদের কাছে নিয়ে আসে যে তাদের তাদের সাথে যে বাসরাত হলো তখন তো সে বুঝতে পেরেছে যে তার সে হচ্ছে ভার্জিন না। সো তখন কি হয়, এই সমস্যাটা শুধুমাত্র যে তাদের একটা ফিজিক্যাল প্রবলেম সেই বিষয় না, অনেক সময় দেখা যায় যে এই বিষয়টাই তাদের রিলেশনশিপ প্রবলেম হয় এবং সেই রিলেশনশিপ প্রবলেমের ক্ষেত্রে দেখা যায় যে দুটো পরিবারের যে একটা শান্তি, সেই শান্তিটা আস্তে আস্তে কমে যায়। অনেক সময় কৌতূহলবশত অনেক অনেকে আছেন যারা রিলেটিভ আছেন, তারা কিন্তু জানতে চায় যে এই সময়টা বাসরাতের সময়টা সম্পর্কে জানতে চান, এবং তখন দেখা যায় যে এটা তাদের ভিতরে একটা কুসংস্কার তৈরি করে, কারণ সেও হয়তো বা এই বিষয়টি জানেন না। তখন কথা চালাচালির মাধ্যমে কিন্তু তাদের মন খারাপ হয়, বিভিন্ন রকমের সম্পর্কের যে হানি সেগুলো কিন্তু হতে পারে। এই যে বিষয়টি সঠিক যে বিষয় সেটা হলো যে কখনোই এটা ঠিক না যে হচ্ছে যে ভার্জিনিটি পরীক্ষা করার জন্য হাইমেন টেস্ট করা। কারণ হচ্ছে যে এটাও অনেক সময় দেখা যায় যে আবার পার্টনারের প্রতি একটা ব্যভিচারই আমি বলবো, কারণ এটা হলো যে একটা সম্পর্কের যে ধরনটি সেটি নির্ভর করে নিজেদের ভিতরে বিশ্বাস, নিজেদের ভিতরে একটা ভালোবাসার ধরন, নিজেদের ভিতরে কমিউনিকেশন, এগুলো সবার কিছুর উপরে। সেগুলো যদি ঠিক থাকে সেক্ষেত্রে আমি মনে করি ভার্জিনিটি নিয়ে কোনো রকমের প্রশ্ন করাই ঠিক না, বরং নিজেদের ভিতরে যদি রেসপেক্ট রেসপেক্ট বোধ থাকে সেটি কিন্তু পরবর্তী লাইফেও কিন্তু তারা যেমন ভালো থাকতে পারে, পরবর্তী জেনারেশনের ভিতরেও একটা সুন্দর একটা সময় তারা নিজেরা অতিবাহিত করতে পারে, লাইফটাকে এনজয় করতে পারে এবং পরবর্তী জেনারেশনকে আরও উন্নতভাবে তৈরি করতে পারে। আজকে এটা এখানে রাখছি, ধন্যবাদ।